হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো নতুন ইভেন্ট আসছে ওই শর্টগানের স্কিন, তো এটা বার করবো এবং দেখা যাক কত ডায়মন্ড লাগে এবং বার করার পর ওইটা দিয়ে আমরা গেম প্লে করব। তো let's go guys. আর যা যা নতুন আছেন চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, বেল আইকন অলে সিলেক্ট করেন নাই, সবাই করে ফেলবেন। তো let's go, আমরা এখন এখান দেখতেই পারতেছেন এটার অ্যাট্রিবিউটও ভালো আছে, ডাবল রিলোড, ডাবল মুভমেন্ট, আর এটাও আমার কাছে আছে। আর এটা অ্যাট্রিবিউট হলো ডাবল মুভমেন্ট স্পিড আর সিঙ্গেল আর্মার পেটিশন নাকি ওইটা, তো ভালো না, sorry single accuracy, single accuracy I think so. আর নেওয়ার ট্রাই করবো এই লাল এইটা। তো তার আগে আমরা মান্থলি নিয়ে নেই। তো মান্থলি ডায়মন্ড ক্লেম করে ফেলছি এবং আমরা 1050 ডায়মন্ড নিয়ে আসছি এবং আমরা ক্যারেক্টার স্কিলও পাল্টায় ফেলছি। তো let's go, এখন আমরা প্রথম স্পিন মারবো। ও ভাই কিছু দিচ্ছে ধরো, প্রথম স্পিনে কিছুই দেয় নাই। তো আমরা দ্বিতীয় স্পিন মারবো, দ্বিতীয় স্পিনে দেখা যাক কি দেয়। তো 2 1 3, আরে 3 দিচ্ছে, 3টা বেশি একটু দিচ্ছে। তো দেখা যাক কি মিলে। তো let's go. তো আমরা নিয়ে আসছি, আরে ডায়মন্ডও তো শেষ হয়ে যাচ্ছে, কি পাবো এটা? তো দেখা যাক আমরা কি পাই আর না পাই। তো এখানে তো কিছুই দিচ্ছে না গাইস, আরে কি দিচ্ছে ভাই, টোকেন 10টা 3টা 10টা দিচ্ছে। ও ভাই পেয়েও গেছি, পেয়ে গেছি গাইস, কংগ্রাচুলেশন। ওপি একটা গান স্কিন, এটা ভালো লাগছে আমার দেখতে, একটু ভালোই আছে। কিন্তু দেখা যাক এখন গেম প্লে করে এটা কেমন। ডাবল মুভমেন্ট স্পিড আর সিঙ্গেল আর্মার পেটিশন, হ্যাঁ বললামই তো। তো let's go guys. আর এটা এখন আমরা গিয়ে ইকুইপ করি এবং হাতে নেই। তো এটা ও ইকুইপ করাই আছে, তো আমরা হাতে নিয়ে নেই। তো দেখা যাক, তো মেয়ের কাছে তো একটু মোটামুটি ও ভাই ছেলে হাতে নিচ্ছে, অনেক সেরেই লাগতেছে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো let's go, আমরা এই Match start দিয়ে দেই। তো ম্যাচে যাওয়ার পর আপনাদের সাথে দেখা হচ্ছে গাইস। তো গাইস আমরা এখানে ম্যাচে চলে এসেছি, তো দেখতেই পারতেছেন। এখন আমরা কই নামবো, তো এখানে নেমে ফেলবো। তো নামার পর লুট উট করবো এবং এই গান স্কিন কেমন। আর এখন তো অনলি শর্ট গান দিয়ে কি আমরা গেম প্লে করবো, দুই গুলি শর্ট গান দিয়ে M1887 দিয়ে। তো দেখা যাক আমরা কিভাবে গেম প্লে করি। তো এখন নিচে নামবো, নিচে নামার পর এখন যা পাবো তো বন্দুক, দেখা যাক। আর যা যা এখনও নতুন আছেন চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, বেল আইকন অল সিলেক্ট করেন নাই, করে ফেলবেন গাইস, কারণ আমি নতুন ইউটিউবার। তো যা যা এখনও সাবস্ক্রাইব করেন নাই, বেল আইকন অল সিলেক্ট করেন নাই, জলদি জলদি সাবস্ক্রাইব করে বেল আইকন অল সিলেক্ট করে ফেলুন। আর একটা করে লাইক দিয়ে দিবেন গাইস, যাতে আরও মোটিভেশন পাই। আর এখন চলেন আমরা চলে যাই গাইস। তো অন্য জায়গায়। আরে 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 ফ্রি কিল গাইস। তো আগে আমরা এটা নিয়ে নিব। তো বন্দুক তো ইউজ করতে পারবো না, পিছনে একটা ফ্রি কিল ফেলাই আসছি। তো এটাকে আমরা আগে নিয়ে নেই। তো কিল হয়ে যা, ও ভাই হয়ে গেছে। এখন আমরা জলদি জলদি, আরে এনিমি এসে গেছে, জলদি ভাগি ভাই। তো আমরা এখানে আবারও চলে আসলাম। তো এখানে চলে আসছি। তো গাইস এই ড্রপটা লুটে ফেলি, ড্রপ লুটার পর দেখা যাবে এখন কি পাই আর না পাই। আর মোবাইলও অনেক ল্যাগ মারতেছে, তো ড্রপ লুটাও হয়ে যাচ্ছে প্রায়। তো এই তো আমরা শটগানও পেয়ে গেছি এবং হরিজে লাইনও পেয়েছি একটা। তো আমরা এখন দেখা যাক এই বন্দুক দিয়ে আমরা কি গেম প্লে করতে পারি। আর ড্যামেজ খাইছে, ল্যান্ডমাইন বোধহয় কোনো বসাইছিলাম, তো এটার ড্যামেজ খাইছে। তো আমরা এখন সামনে যাই। তো এখানে এসে গেছি, তো দেখা যাক। তো ভাই সাহাব এখানে দেখতেই পারতেছেন বিজন উঠে গেছে, তো ফেলাই দেই। ওই যে সামনেও এনিমি আসছে, তো এদেরকে মারার ফুল ট্রাই করব। তো let's go. আমরা এখন এনিমি আমাকে বোধহয় দেখে ফেলছে, তো কি করতেছে? আরে ওই যে আরও একটা এনিমি আসছে, তো ওরা এখন ফাইট করুক, ফাইট করার পর এই সাইড থেকে আসুক, তো ওই সময় আমরা কিল করবো। আরে ফাইট করতেছে না, I think so ওরা দুইটা হলো কি ফ্রেন্ড আর কি, এক টিমমেটই। আচ্ছা এইদিকে বার হবে, জন এসে গেছে, এই একটা আসতেছে, ওইটাকে প্রথমে মেরে ফেলবো। তো কি আমাকে দেখছে নাকি দেখে নাই? আরে লাগতেছে তো দেখছে, আবার দেখা যাক। আচ্ছা এসে গেছে। ও ভাই সেরা একটা হেড লাগছে ভাই সাহাব, কিন্তু বডি ড্যামেজ অতটাও ভালো দিচ্ছে না। তো দেখা যাক কি হয়। হ্যাঁ ওর টিমমেটও আসবে এখন। ও ভাই মেয়ে একটা আসতেছে, টিমমেট ড্যামেজ দিছি কিন্তু অত ভালো ড্যামেজ হয় নাই। তো দেখা যাক কিভাবে খেলা হয়। তো এখানে দেখি এনিমি আছে কিনা। আরে পিছনে এসে গেছে এবং ওকে একটা ড্যামেজ দিয়ে, কিন্তু বডি ড্যামেজ এত ভালো না, আপনারা নিতে পারেন। আমার তো 550 ডায়মন্ডের মতো গেছে, এখন আপনারা দেখেন কত ডায়মন্ড যায় এবং কি হয়। আর এখানে কি হবে, আর নিচে নামবো, নিচে নামি। আর এই যে ভাই পাইছি, আর এটা চলে গেছিলো। আর কি হাতে আসছে ভাই, জলদি জলদি বন্দুক হাতে আয়। তো এখানে বন্দুক এসেছে এবং ভাই সাহাব লাস্টে একটা হেড লাগছে, তাই জন্য বেঁচে গেছি। তো আমরা এখন গাইস সামনে যাই, সামনে যাওয়ার পর দেখি ওইখানে ওই এনিমি অনেকগুলো ফাইট করতেছে। আর তো যাই গো, তো এখানে এসে গেছি গাইস। ওই যে সামনে একটা আছে, ড্যামেজ দেই। আর হেড খাইছে কিন্তু অত ভালো ড্যামেজ খায় নাই। আরে আমার মোবাইলও ল্যাগ করতেছে, তো এটা মেরে ফেলি, তো ক্লিয়ার করে ফেলি গাইস। আর এখানে আমরা এখন মেডকিট মারি। আরে পিছন থেকে এসে গেছে, আচ্ছা সমস্যা নাই ভাই, কোনো মতেও রিভাইভ হইতে পারে। মারিস না ভাই, মারিস না, মারিস। আর গুলাল বসে রিভাইভ হয়ে গেছি। তো এখানে আমরা এটা ড্রোন ছেড়ে ফেলি, তো আমাদের হেলথ বাড়বে। আর ওইখানে এনিমি একটু আমরা গুলাল বসায় ফেলি।
তো এখানে হেলথও বেড়ে গেছে। আর এনিমি আসছে, ও ভাই সেরা একটা হেড মারছে, নাহলে তো মরে যেতাম। এটার কাছে ভালোই বন্দুক ছিল। এবং এখানে এনিমি একটা আরও একটা চলে এসেছে। তো কীভাবে আপনার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইবটাও করে ফেলবেন গাইস, যাতে আমরা মোটিভেশন পাই, আমি যাতে আরও আগে যাই ভিডিও দিতে পারি। আর কি এটা তো চলে, তো কি করা। আর এখানে সামনে আরও একটা এনিমি নামতেছে, মেপে দেখাচ্ছে। তো এখানে ওইখানে গ্রেনেড মারি, দেখি কোনো কিল পাইনি। আর একটা নামছে, এটাকে মেরে ফেলবো। তো গ্রেনেড মারছি, তো ভাই ভালো লাগে না, এটা ড্যামেজ খাইছে এখানে ড্যামেজ, আর আমি মরেও গেছি। তো গাইস এতটুকুই ভিডিও ছিল, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বাই। তো গাইস এটা হলো আমার 3 দিন আগের ভিডিও, তো আমি এডিট করে রাখছিলাম, তো পরে একই ভিডিওটা হলো আপনার ছাড়তে পারি নাই, কারণ হলো আমার একটু নেটে প্রবলেম করছিল, আমাদের বাসায় একই নেট ছিল না, আর হলো এই কাম কাজ ছিল একটু, তাই জন্য বাসায় ছিলাম না, তাই জন্য ভিডিওটাও ছাড়তে পারি নাই। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন গাইস। আসসালামু আলাইকুম।